আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক হযরত, আল্লাহ তাবারক ওয়া তাআলার অত্যন্ত দয়া এবং মেহেরবানি যে আমরা সর্বক্ষণ আল্লাহ তাবারক ওয়া তাআলার নেয়ামতকে উপভোগ করে থাকি এবং সে নেয়ামতের অনেকে শুকরিয়া জ্ঞাপন করে থাকি আর অনেকে শুকরিয়া জ্ঞাপন করি না। অথচ আমাদের সবারই উচিত যে আল্লাহ তাআলার সমস্ত নেয়ামত, যে সমস্ত নেয়ামতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হালাল করে দিয়েছেন আমাদের জন্য, সে সব নেয়ামতকে ব্যবহার করার কিছু নিয়মাদি রয়েছে। যেমনই নাকি এই আমরা সকলে শায়িত হই, নিদ্রে যাই, নিদ্রায় যাওয়ার সময় কিছু নিয়মাদি আছে এবং নিদ্রা থেকে জাগ্রত হওয়ার সময় কিছু নিয়মাদি আছে। এক কথায় বলতে গেলে সুন্নত তরিকা আর কি। একটি সুন্নতকেই যদি আমরা জিন্দা করি, নিজের আমলের মধ্যে নিয়ে আসি, ওইটা আমল করি, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী একষট্টি শহীদের সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আমল নামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ, কতই না বড় একটা ফায়দা এবং লাভজনক ব্যবসা। তাই দেরি না করে সকলেই এই কিছু সুন্নত নিয়ে আলাপ আলোচনা করি এবং নিজেও শিখি দৈনন্দিনের জীবনের সকল সুন্নতাদি, আর অপরজনকেও শেখার জন্য আমরা চেষ্টা করি। তাই দেরি না করে কিছু সুন্নত জেনে আসি। সর্বপ্রথম আমরা যখন নিদ্রায় যাওয়ার জন্য প্রস্তুত হব, তখন আমরা সর্বপ্রথম নিজের বিছানা যেটা আছে, চাদর আছে বা বেডশিট আছে, নিজের বিছানাটাকে পরিষ্কার করে ঝেড়ে নেব। বাইরে নিয়ে গিয়ে তিনবার ঝেড়ে নেব। তো পরিষ্কার করে নেওয়ার পরে ভালো করে বিছানাতে বিছাবো। বিছানোর পরে যখন আমরা বিছানার মধ্যে উঠব, সর্বপ্রথম ডান পা দিয়ে বিছানায় উঠব। বাম ডান পা দিয়ে বিছানায় উঠে ওইখানে বসবো। বসার পরে যেই আমি পশ্চিম দিকে মুখ করে বসে সর্বপ্রথম যতটুকু সম্ভব দুরূদ শরীফ এবং সূরা ফাতিহা এবং চার কুল, যাকে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হুয়াল্লাহু আহাদ কে চার কুল বলে, তরতিব অনুসারে তিন তিনবার করে পড়ে নিলাম। এরপরে আয়াতুল কুরসিকে পড়ে নিলাম। যদি পারি দুই রাকাত নফল নামাজ পড়ে সূরা এই আপনার সূরা মুলক আছে তাবারাকাল্লাযী, সেটাকে পাঠ করে তো বিছানায় যাব, বিছানায় গিয়ে এই এভাবে শায়িত হব যে নিজের ডান হাত যেটা আছে এটাকে নিজের আপনার যেমন নাকি এরকম করে আমি দেখাই আপনাদেরকে, এরকম করে ডান হাতকে আপনার ডান সাইডে কেবলামুখী যেন চেহারাটা হয়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাম মুবারক আছে মুহাম্মদ শব্দ যেটা আছে, সেই শব্দর নিয়েও আমরা শায়িত হব। তো এই শায়িত হয়ে তখন আমরা দোয়া পড়ব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা পাঠ করার পরে কারোর সাথে কথা না বলে এই মনে মনে আমরা জিকির করতে যাব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যতক্ষণ না পর্যন্ত আপনার নিদ্রা আসে যায় ততক্ষণ পর্যন্ত আমরা এটা পড়তে গেলাম, অথবা দুরূদ শরীফ, যে কোনো একটি দুরূদ শরীফ শর্টকাটের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আমরা এই ইস্তেগফারও পড়তে পারি। অর্থাৎ নিজে চিন্তা করে করে গিয়ে সারাদিন তো আল্লাহ তাবারক ওয়া তাআলার বিভিন্ন রকমের নেয়ামতকে আমরা উপভোগ করলাম, সেই নেয়ামতকে কতটুকু হালাল এবং হারাম তরিকায় আমরা হারাম থেকে বেঁচে হালাল তরিকায় ব্যবহার করতে পেরেছি এবং তার কতটুকু শুকরিয়া জ্ঞাপন করেছি, তো এটা চিন্তা করে আর আমি যে শায়িত হচ্ছি, হতে পারে এটা আমার শেষ নিঃশ্বাস এবং শেষ শায়িত হওয়া হতে পারে, আমি এই আমার ঘুম থেকে উঠতে পারবো না যদি আল্লাহ না চায়। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে আগামী কালকের জন্য এই ঘুমন্ত অবস্থা থেকে ঘুম থেকে উঠে তার নেয়ামতকে উপভোগ করতে পারবো। এরকম যে অর্থাৎ islamic চিন্তা নিয়ে নিজের জীবনকে দুনিয়া এবং আখিরাতের জন্য সফলতা অর্জনের উদ্দেশ্যে বিভিন্ন রকমের দ্বীনি চিন্তা নিয়ে, islamic চিন্তা নিয়ে বিভিন্ন আমল, দোয়া, ওয়াজিফা পাঠ করতে করতে আমরা শায়িত হয়ে যাব ইনশাআল্লাহ। এভাবে যদি আমি শায়িত হয়ে যাই তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়বই, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ তো কায়েম করা ফরজ প্রত্যেকজনের জন্য। প্রত্যেক মুসলিম নরনারী যারা বালেগ হয়েছে মৃত্যু পর্যন্ত এটা আদায় করতেই হবে। তো এসব আমল তো ওদের জন্য যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা দিনদার ব্যক্তি তাদের জন্য এরকম কিছু না।
যদিও বা আমাদের মধ্যে অনেকেই নামাজ পড়ি না থাকে, নামাজ না পড়লেও অন্তত পক্ষে সে এইরকম করে কি করবে, সুন্নত আমলকে নিজের জীবনে আনবে। তাহলে আস্তে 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 আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নতের বরকতে আমাদেরকে দিনের উপর চলা যে আমাদের সহজ করে দিবে। এজন্য তো আমি আপনাদের জন্য এখানে স্ক্রিনে এ দোয়া লিখে দেব, তো ইনশাআল্লাহ তাআলা সবাই ওখান থেকে দেখে যাদের এই মুখস্থ নাই আমরা মুখস্থ করে নেব, আর যাদের মুখস্থ আছে আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওকে নিজেও ভালো করে দেখবেন, কারণ আমরা দৈনন্দিন islamic যে প্রয়োজনীয় আমাদের সুন্নতসমূহ রয়েছে, বিভিন্ন আমলসমূহ রয়েছে, ওই নিয়ে আমি ইনশাআল্লাহ তাআলা ভিডিও বানার চেষ্টা করব। আপনারাও এই সময় অনুযায়ী আপনারা সবাই শিখবেন এবং অন্য ভাই বোনদেরকে শেখার জন্য সুযোগ করে দিবেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সকল মুসলমানদের জন্য দোয়া করবেন। খাস করে ফিলিস্তিনের মধ্যে এখন যে অবস্থা চলতেছে সেই অবস্থার জন্য আমরা সবাই দুঃখিত এবং দোয়া করব এবং তাদের জন্য যতটুকু সম্ভব আওয়াজ তুলব। এই বলে আমি আমার এখানে islamic সংক্ষিপ্ত এই কথাগুলো শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।